গতকাল ঈদ গিয়েছে, ঈদটা আমরা সুন্দরভাবে পালন করতে পেরেছি, বৃষ্টি ছিল। তারপর আজকে থেকে সুরমা নদীর পানি বিপদসীমার উপরে আসায় এই 28 নম্বর, 26, 25 এই এলাকা মোটামুটি কিছু পানি উঠেছে, যেখানে এই যে আশ্রয় কেন্দ্রটি সিলেট সিটি কর্পোরেশনের মখন স্কুল বলে এটা, এই মখন স্কুলে 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রায়হান আহমদ, ওনার তদারকিতে হচ্ছে। এখানে আমাদের এই এলাকার মুরব্বিয়ান আমার ডান দিকে বাম দিকে আছেন, আমাদের যুব ছাত্র নেতৃবৃন্দ আছেন, আমাদের চিফ ইঞ্জিনিয়ার নুরাজ সাহেব আছেন, তামিম সাহেব সহ আমাদের সিটি কর্পোরেশনের সাজুল লস্কর, তারা সবাই আমাদের অ্যাক্টিভলি সবাই কাজ করছে। আমরা সিটি কর্পোরেশনের আমরা সন্ধ্যা 7টায় আমাদের সমস্ত অফিসারদের, সমস্ত স্টাফদের, আমাদের সমস্ত কাউন্সিলররা ছুটি বাতিল করে আমরা 7টায় আজকে রাত থেকে কন্টিনিউয়াসলি আমরা থাকবো, অ্যালার্ট থাকবো এবং আমাদের কমান্ড সেন্টার আমরা ওপেন করে দিচ্ছি এবং সর্বাত্মক এবং জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, আমাদের 17 ডিভিশন জেনারেল হাজারি সাহেবের সাথে কথা হয়েছে। প্রত্যেকটি ইন্টিগ্রেটেড ওয়ার্ক আমরা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ সবাইকে নিয়েই আমরা শুধু সিলেট সিটি কর্পোরেশন আওতাধীন না, আমাদের সমস্ত জেলা, সুনামগঞ্জ, সিলেট, আমাদের এই বন্যা যারা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়াবো এবং যাতে আরও মানুষ ক্ষতিগ্রস্ত, স্পেশালি এখানে একটি পাওয়ার স্টেশন রয়েছে দক্ষিণ সুরমাতে 28 নম্বর ওয়ার্ডে, তো এইটাকে প্রোটেক্ট করার জন্য আমাদের city corporation team is working এবং আমরা সেনাবাহিনীকেও সেখানে অনুরোধ করেছি সেখানে কাজ করার জন্য। বিভাগীয় কমিশনার সাহেবও করেছেন, আমি নিজেও করেছি, ডিসি সাহেব করেছে এবং আমরা মানুষের সর্বাত্মক সহযোগিতা আমরা করব, আমরা মানুষের পাশে থাকবো, একটি মানুষ যাতে কষ্ট না পায়। আমি সাংবাদিক কমিউনিটি, আমাদের শহরের সম্মানিত নাগরিক, বিজনেস কমিউনিটি, রাজনীতিবিদ এবং রাজনীতিবিদ খালি আমাদের দল নয়, সমস্ত রাজনৈতিক দলকে বলবো এবং আমাদের যারা আমরা মানুষের কল্যাণে কাজ করি সবাই যাতে একসাথে আমরা মানুষের পাশে দাঁড়াই। কারণ মানুষের যখন বিপদ আসে, এই বিপদ আমাদের সবার বিপদ। মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে আমাদের যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আজকে একটি দুর্যোগ, এই দুর্যোগে আমরা সবাই যাতে আমরা একসাথে কাজ করি, এটাই আমার আহ্বান। আর আমি অত্যন্ত দুর্ভাগ্যবান মনে করব যে আল্লাহ তাআলা আমি মেয়রের দায়িত্ব নেওয়ার পর এরকম একটি পরিস্থিতি আমাদের পড়তে হবে। সকালে ঘুম থেকে উঠে আমার অনেক কষ্ট লেগেছে যে আমাদের অসহায় মানুষ যারা কষ্টের মধ্যে আছে, আমি এই কষ্ট, যারা কষ্টের মধ্যে আছে তাদেরকে আল্লাহ তাআলা যাতে তার কষ্ট লাঘব করেন। এখন আমাদের মা বোনরা আছেন, আমাদের মুরব্বিয়ান আছেন এবং সবাই যাতে তাদের পাশে দাঁড়ান, এটাই আমার আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জয় বাংলা।